আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সামনে এমন একটা আমলের কথা বলবো যে আমলের ফজিলত এতটা ব্যাপক। এই আমলের ফজিলত সম্পর্কে হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো ব্যক্তি এই আমল করে, তার এবং জান্নাতের মধ্যে একটাই পার্থক্য, সেটা হলো মৃত্যু। অর্থাৎ মৃত্যুর পর পরে সে জান্নাত পাবে। অবশ্য আমি আপনাদেরকে এই আয়াত কোন আয়াত এই বিষয়টা আপনাদেরকে উল্লেখ করব, যাতে আপনারা এটা নিয়মিত আমল করতে পারেন। তবে তার আগে বলে নিচ্ছি যে এই আমলটা শুধু আপনাকে জান্নাত পর্যন্ত দ্রুত পৌঁছাবে তা নয়, এই আমলটার মাধ্যমে আপনি দুনিয়ার জীবনটাকেও জান্নাতি জীবন হিসাবে তৈরি করতে পারবেন। সেটা কি? সেটা হলো, দুনিয়ার জীবনে মানুষদেরকে অস্থির করার জন্য শয়তানরা প্রস্তুত থাকে। বিশেষ করে রাত্রিবেলায় জিন্নাত এবং শয়তানরা মানুষদেরকে কষ্ট দেয়, তাদের ঘুমের ব্যাঘাত ঘটায়, যার কারণে দুনিয়ার জীবনটা জাহান্নামের মতো হয়ে যায়। তা আমি আপনাদের সামনে এই আয়াতের ফজিলত হাদিস থেকে বর্ণনা করব, আশা করি আপনারা শুনবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে এই হাদিসটি বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি নিয়মিত পড়ে। প্রিয় দর্শক, আপনারা অলরেডি বুঝে গেছেন আমি কোন আয়াতের কথা বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি নিয়মিত পড়ে, তার জান্নাতে প্রবেশ কেবল মৃত্যুই অন্তরায় হয়ে আছে। যে ব্যক্তি এ আয়াতটি, এর পরের অংশ, ফজিলতের পরের অংশ, যে ব্যক্তি এ আয়াতটি বিছানায় শয়নের সময় পড়বে, আল্লাহ তার ঘরে, প্রতিবেশীর ঘরে, এবং শুধু তার ঘরে নয়, তার ঘরে, তার প্রতিবেশীর ঘরে এবং আশেপাশে সব ঘরে শান্তি বজায় রাখবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি সুনানে বাইহাকিতে রয়েছে। এই সম্পর্কে আরেকটি হাদিস আমি আপনাদেরকে শোনাবো বুখারী শরীফ থেকে এবং মুস্তাদরাক হাকিম থেকে। বুখারী শরীফের মধ্যে অনুরূপ একটা হাদিস এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শয়নকালে পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজত হেফাজতের জন্য একজন ফেরেশতা পাহারায় নিযুক্ত থাকে। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি শোয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে তার হেফাজতের জন্য একটা ফেরেশতা দণ্ডায়মান থাকবে। অর্থাৎ কোনো খারাপ জিন অথবা কোনো খারাপ ফেরেশতাকে তার আশপাশে ঘেঁষতে দেবে না। এটা বুখারী শরীফের হাদিস। এরপর মুস্তাদরাকে হাকিমের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা বাকারায় একটি শ্রেষ্ঠ আয়াত রয়েছে, যে ঘরে আয়াতুল কুরসি পাঠ করা হবে সেখান থেকে শয়তান পালাতে থাকবে।